কদমতলা মন্ডল যুব মোর্চার উদ্যোগে দু হাজার চব্বিশ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ এক হাজার ছাত্রছাত্রীদের সপুর্ধনা প্রদান সহ বিভিন্ন প্রজাতের গাছের চারা প্রদান করা হয় বৃহস্পতিবার এদিন কদমতলা টাউন হলে সকাল এগারোটা থেকে শুরু হয় সপূর্ধনা অনুষ্ঠান পর্ব ব্লক এলাকার এক হাজার ছাত্রছাত্রীদের সম্পর্ধনা প্রদান সহ বিভিন্ন প্রজাতের গাছের চারা তুলে দেওয়া হয় এতে উপস্থিত ছিলেন যুব মোর্চার রাজ্য সভাপতি তথা বিশালগড় কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব কদমতলা মন্ডল যুব মোর্চার সহ সভাপতি জন্মজিৎ কানু সম্পাদক ইকবাল হোসেন জেলা যুব মোর্চার সভাপতি জয়জিৎ শর্মা কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুব্রত দেব কদমতলা মণ্ডল সভাপতি রাজা ধর সহু নারুরা এদিন কদমতলা ব্লক এলাকার প্রায় এক হাজার ছাত্রছাত্রীদের মধ্যে ছশত ছাত্রছাত্রীরা উপস্থিত হয়ে তাদের শংসাপত্র সহ গাছের চারা নিয়ে যায় বাকি চারশো জন ছাত্রছাত্রীদের বাড়িতে পাঠানো হয় তাদের সম্মাননা পত্র সহ গাছের চারা ক্লাসের মধ্যে পড়া ছিল ছোট ছোট পড়া ছিল বাবা বলতো উপরে দুইটা আম নিচে দুইটা আম কটা হলো একটা ছোট্ট ছেলে বলছে স্যার পাঁচটা আরে বাবা উপরে দুইটা আম নিচে দুইটা আম কত হলো তো স্যার পাঁচটা তো ভাবলো ও মনে আম ভালোবাসে না ও ভুল উত্তর দিচ্ছে আচ্ছা ওকে স্ট্রবেরি দিয়ে বুঝায় আচ্ছা বাবা বলতো উপরে দুইটা স্ট্রবেরি নিচে দুইটা স্ট্রবেরি কটা হলো তো স্যার চারটা ও এবার তো ঠিক বলছিস আচ্ছা এবার আম দিয়ে বল

প্র্যাকটিক্যালি আমাদের মধ্যে সমস্যা হয় সেই সমস্যাগুলো যেন না হয় আমরা যেন আমাদের যারা গুরুজনরা আছে আমাদের যারা শিক্ষক শিক্ষিকা আছে আমরা যেন ওনাদেরকে শ্রদ্ধা করি রেসপেক্ট করি ওনারা কিন্তু আমাদেরকে অনেক চেষ্টা করে আমরা যেন বড় হয়ে সুশিক্ষায় শিক্ষিত হই আমরা যেন সেই লক্ষ্যে কাজ করি আমি প্রত্যেককে অনুরোধ করবো আমি আর লম্বা বেশি বক্তব্য দেবো না আমাদের এই বয়সটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের ছোটোখাটো ভুলগুলা মানুষের চোখে পড়ে আমরা যত ভালো কাজ করি না কেন ভালো কাজ নিয়ে চর্চা কম ঠিক থেকে বলো ভালো কাজ নিয়ে চর্চা অনেক কম হয় যদি একটা সামান্য ভুল করি পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন আমাদের ভুলটা ধরার জন্য থাকে আমি প্রত্যেককে বলবো আমাদের যেন ছোটখাটো ভুলটা হয় আমাদের যেন মা বাবার সম্মান হানি না হয় সেই লক্ষ্যে আমরা কাজ করব। একটা ছোট্ট সিনেমার ডায়লগ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করবো কারা কারা সিনেমাতে করা তো

এটা বেদ গেলে কুচ করনা কিছু করতে গেলে কিছু পেতে গেলে কিছু করতে হবে আমি প্রত্যেকে অনুরোধ করব আমরা আমাদের ফিউচারের গোল সেট করব আমরা সবাই সুশিক্ষায় শিক্ষিত হব আমরা সবাই এস্টাবলিশ হব সেই আশা প্রত্যাশা রেখে প্রত্যেকটা ছাত্রছাত্রী ভাই বোনের ফিউচার কামনা করে আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম জয় হিন্দ চুরাইবাড়ি থেকে কিষাণ মল্লিকের রিপোর্ট সত্যের খোঁজ চব্বিশ ঘন্টা